পেঁয়াজ কলির ভর্তা খেয়েছেন? না খেয়ে থাকলে আজই তৈরি করে খেয়ে দেখুন। অসম্ভব মজার কিন্তু এই পেঁয়াজ কলির ভর্তা। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। এভাবে পেঁয়াজ কলির ভর্তা বানালে নিমিষেই দুই প্লেট ভাত খেয়ে নেবেন। গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগে এই পেঁয়াজ কলির ভর্তা। আমি কিভাবে পেঁয়াজ কলির ভর্তা বানালাম দেখতে হলে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন। পেঁয়াজ কলির ভর্তা বানানোর জন্য আমি এখানে এক আটি পেঁয়াজ কলি নিয়েছি। এবার আমি এই পেঁয়াজ কলিগুলোকে কেটে নিব। প্রথমে এই পেঁয়াজ কলির সামনের থেকে একটু কেটে ফেলে দিব। এরপর ছোট ছোট টুকরো করে আমি এই পেঁয়াজ কলিগুলোকে কেটে নিব। এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিলে ভর্তা তৈরি করতে সুবিধা হবে, তাই আমি এভাবে করে কেটে নিচ্ছি। অবশ্যই এভাবে কেটে নেবেন। আমি সবগুলো পেঁয়াজ কলি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা বাটিতে নিয়ে নিব। এরপর এই পেঁয়াজ কলিগুলোকে আমি খুব ভালো করে একটু ধুয়ে নিব। আর এখানে আমি একটা মাটির প্লেটে কিছুটা কাঁচামরিচ, রসুন, দুইটা টমেটো আর কিছুটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আমি এই ভর্তাটা শুধু কাঁচামরিচ দিয়েই তৈরি করব। এরপর চুলায় একটা পাইপেন বসিয়ে দিয়েছি। এক টেবিল চামচ দিয়ে দিয়েছি সরিষার তেল। এবার আমি রসুন, মরিচ, টমেটোগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। টমেটো আর রসুনগুলো দিয়ে দিয়েছি। এরপর কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। এবার নেড়ে ছেড়ে কাঁচামরিচ আর রসুনগুলোকে ভেজে নিব। আর টমেটো যখন এক পিঠ সিদ্ধ হয়ে যাবে তখন অপর পিঠ উল্টিয়ে দিব। আর রসুন কাঁচামরিচগুলোকে খুব ভালো করে ভেজে তুলে নিব। এভাবে করে ভালো করে একটু ভেজে নেবেন। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর সাইডে টমেটোগুলো দিয়ে রেখেছি, টমেটোগুলো যাতে খুব ভালো করে সিদ্ধ হয়। আবার একটু সরিষার তেল দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি।
টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার টমেটোর উপরের এই চামড়াটা একটু তুলে নিব। এই রাবারের মতো চামড়াটা থাকলে ভর্তাটা ভালো হবে না, তাই অবশ্যই এভাবে চামড়াটা তুলে ফেলে দিতে হবে। সবগুলো পিঠের চামড়াই আমি তুলে ফেলে দিয়েছি। এদিকে আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। আমি পেঁয়াজটা কিন্তু বেশি কড়া করে ভাজবো না, কারণ ভর্তার পেঁয়াজ বেশি কড়া ভাজলে খেতে ভালো লাগবে না। হালকা করে ভেজে নিলে ভর্তাটা খেতে বেশি ভালো লাগবে। পেঁয়াজগুলোকে ভেজে তুলে নিয়েছি। এবার টমেটোগুলো তুলে নিচ্ছি। টমেটোগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার ওই প্যানে আমি পেঁয়াজের কলিগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ পেঁয়াজের কলিগুলো দিয়ে এরপর একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে ভেজে নিব। পেঁয়াজের কলিগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না, আর একটু ভাজা ভাজা করে ভাজতে হবে যাতে পেঁয়াজ কলির মধ্যে কোনো রকম পানি না থাকে। পেঁয়াজ কলিগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। সব কিছু আমি প্লেটের মধ্যে একসাথে নিয়ে নিয়েছি। এবার আমি ভর্তা তৈরি করব। আপনারা চাইলে ভর্তাটা হাতে মেখে করতে পারেন বা শিল নোড়ায় পিষেও ভর্তাটা বানাতে পারেন। আমি এই মাটির এটাতে ভর্তাটা তৈরি করব। এটাতে ভর্তা তৈরি করলে হাত জ্বলার কোনো সম্ভাবনা থাকবে না, আর খুব সহজে খুব তাড়াতাড়ি ভর্তাটা বানিয়ে নিতে পারবেন। তো সামান্য একটু লবণ দিয়ে রসুন আর মরিচগুলোকে প্রথমে একটু এভাবে মথে নেব। রসুন মরিচটা যখন মিশানো হয়ে যাবে, এরপর পেঁয়াজ বা বাকি সব কিছুকে একইভাবে মিশিয়ে নিব। আমি খুব ভালোভাবে ভর্তাটাকে পিষিয়ে নিয়েছি। খুব তাড়াতাড়ি কিন্তু এই ভর্তাটা পিষে গেছে। এভাবে বানালে কিন্তু খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়। এরপর একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
বাস, এখন আমার ভর্তা কিন্তু একদমই রেডি। দেখুন ভর্তাটা দেখতে কতটা লোভনীয় লাগছে আর খেতেও মাশাআল্লাহ অসাধারণ। গরম ভাতের সঙ্গে খেতে এত এত মজার হয়েছে, আপনারা না বানিয়ে খেলে আমার কথা আপনাদের বিশ্বাস হবে না। অবশ্যই এভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। ভর্তা দেখে আমি আর লোভ সামলাতে পারিনি, আমি সাথে সাথে ভাত নিয়ে বসে পড়েছি। ভর্তা বানিয়েছি, তার সঙ্গে রুই মাছ আর সবজি রান্না করেছি। গরম গরম খেতে কিন্তু অসাধারণ। আমার আজকের এই পেঁয়াজকলির ভর্তা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি যখন এই ভিডিও আপলোড করব সবার প্রথমে নোটিফিকেশন চলে যাবে। আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।